ছেলেকে মাদ্রাসায় নিতে আসছি। মাদ্রাসার রাস্তার অবস্থা একেবারে নাজেহাল অবস্থা, খুবই খারাপ। ছেলে যেতে পারবে না, এই জন্যে কোলে করে নিয়ে পার হয়েছি। খুবই খারাপ অবস্থা, পড়ে যায় তাহলে তো অবস্থা উভয়েরই খারাপ হবে, বুঝতেই পারছেন।
ফোন পড়ে গেল
রাস্তার কন্ডিশন খুবই খারাপ,
তোমার ফোন পড়ে, তোমার ফোন পড়লে তোমার পিসি আছে। হুন্ডা হুন্ডা
খুবই খারাপ অবস্থা রাস্তার, একেবারে বাচ্চারা পার হতে পারছে না। আমি না হয় আমার ছেলেকে কোলে করে নিয়ে পার হয়েছি, কিন্তু এই রাস্তায় অনেক ছেলেপিলি সেই কাপড় তুলে আর কি পার হয়েছে, দেখতে পেয়েছেন।
ওরা যাচ্ছে বাড়ি। ওরা একজনের আর আসার খাইছে, আবার
রাস্তা খুবই বেহাল দশা, বলতে না সব। এর মধ্যে বাচ্চারা আসলে যাতায়াত করার অযোগ্য হয়ে গেছে,
গাড়ি আইছে রে।
পুরাপুরি কাদায় একেবারে জড়া জন্য।
তোমার ফোন
ফোন পড়লে তো আমি শেষ। ওরে বাবা,
ওরে একজনের ফোন পড়তো, তোমার সব আইডি ফাইডি যাইতো।
এই কাদার মধ্যে পাটা চলে গেছে, স্যান্ডেল ট্যান্ডেল
তোমার ফোন পড়লে তোমার ফেসবুক আইডি শেষ, তোমার ফেসবুক পেজ শেষ।
স্যান্ডেল আটকে গেছে। চুপ, তুমি
আমার মনে হয়েছে তোমার ফেসবুক পেজ শেষ।
অবস্থা একেবারে কাহিল হয়ে গেছে। রে বাবা, তুমি এবার একটু আস্তে আস্তে পার হও।
বেশি তো আমি পারো
এই দেখেন কি অবস্থা, পাটা ডুবে একেবারে শেষ।
যাইতে পারবা না
ছেলেপিলে সবাই খুব কষ্ট করে আসছে। আসো, আস্তে আস্তে আসো। কি অবস্থা হয়ে গেল পার, কি করে কোন জায়গায় ধুবো?
তুমি মোটরসাইকেল চালাতে পারো না। আমার কাদায় হাঁটা অভ্যাস আছে, আমি কিছু হবে না আমার।
তোমার তো হবে না, বুঝতে পারছি। এক কল দিয়ে হাঁটো ভালোভাবে।
গাড়ি কোথায় করবো?
আসলে কিছু কিছু জায়গায় খুব ভয়ানক কাদা, সে জায়গাটায় ওকে কোলে করে নিয়ে পার হয়েছি। আর যেগুলা হালকা পাতলা আছে ওই জায়গাটায় নামাই দিছি। পাটা একেবারে কাদায় জড়াজীর্ণ অবস্থা। কিন্তু মাদ্রাসা তো আর বন্ধ রাখা যায় না, তাই এই বৃষ্টির মধ্যেও ইনশাআল্লাহ ওকে দিয়ে গেছিলাম বহুত কষ্ট করি। আর এই যে অবশেষে রাস্তায় উঠতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই যে গাড়ি, সবাই দোয়া রাখবেন আমার সন্তানের জন্য, অনেক কষ্ট করছি, ও যেন দিনের পথে প্রতিষ্ঠিত হতে পারে।
আমার পা ধুলো।
আসসালামু আলাইকুম।